প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে কোনো রকম ভাই।
আপু? আপনার নাম কি?
নুসরাত।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো নুসরাত আপু, আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
ভাই লোকের বাসায় কাজ করে এই কারণে আমি ইউটিউবের সামনে আসছি যে বাবা ছোটকালে ফালাই দিয়ে চলে গেছে। আমরা দুইটা ভাই বোন অনেক কষ্টে আমায় মানুষ করছে মেশিনের কাজ করে। মেশিন না থাকার কারণে এই কারণে এখন লোকের বাসায় কাজ করে। জোয়ান মেয়ে হয়ে পরের বাসায় কাজ করতে ভালো লাগে না, তার জন্য প্রতিবেদনে আসছে।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
না ভাই,
তো বিয়ে শাদী করেন না কেন?
বিয়ে শাদী করে সেই সুযোগটা হয়। আমার বয়স হয় প্রায় আঠারো বছর, ঠিক আছে? আমি একটা গরিব ঘরের মেয়ে। এখন মনে করো ছোটকাল থেকে মেশিনের কাজ শিখছি মায়ের কাছে। প্রেম ভালোবাসা বিয়ে শাদী এগুলো নিয়ে ভাবিনি।
আচ্ছা, না ভাবতে হবে না, নিজের জীবন না চিন্তা ভাবনা করতে হবে না?
এই কারণেই তো প্রতিবেদনে আসছে যে মনে করো আমি তো আর প্রেম ভালোবাসা করে মানুষ বিয়ে করতে চাই না। আমি চাই বিপদে যাকে পাশে পাবো তাকে আমি বিয়ে শাদী করবো, সারা জীবন তার পাশে থাকবো।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
লেখাপড়া করতে পারিনি, ক্লাস থ্রি পর্যন্ত পড়ছি।
থ্রি পর্যন্ত পড়ছেন।
হুম।
আচ্ছা, তার পড়লেন না কেন?
সেরকম সামর্থ্য নাই, মা একা মানুষ, মেশিনে কাজ করা, ঠিক মতন খাওয়া পড়াই দিতে পারতো না, লেখাপড়া করাবো কিভাবে?
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কি বলেন?
এখন আমি চাই এমন একটা মানুষ আমার পাশে এসে, বিবাহিত হোক বয়স্ক হোক, সে যদি আমাকে একটা মেশিন কিনে দেয় যাতে আমার মাটা সেই মেশিনে কাজ করে আমার ভাইটাকে লেখাপড়া শিখাইতে পারে, নিজেরা চলতে পারে, কারো কাছে হাত পাততে না হয়। আমি এরকম কাউকে পেলে সে ডাল ভাত খাইলেও আমি তাকে জীবন সঙ্গী বানাবো।
তো এখন তো মনে করেন সব মেয়ের স্বপ্ন থাকে, আপনি কি আপনার মা বাবার একমাত্র সন্তান আরও আছে?
আমার একটা ছোট ভাই আছে, ছয় বছর বয়স।
আচ্ছা, তো আপনি মাত্র মেয়ে মা বলতে আপনি তো ভাইয়ের কথা তো বলা যায় না, ভাই কখন প্রেম টেম করে বিয়ে শাদী করে ফেলে।
হ্যাঁ, এই কারণেই তো বলছি ভাই যে বাবা যখন ফেলাই দিয়ে চলে যায়, আমার মা তার আমাদের ছেড়ে চলে যায় না। মা তো কষ্ট করে আমাদের মানুষ করছে, তাই না? তাইলে মা- আমি এখন যেহেতু মা এখানে আছে তাই লোকের বাসায় কাজ করে চালাইতেছে, তাই না? বিয়ে হয়ে যখন স্বামী ঘরে চলে যাবে তখন তো মনে করো আমার মাটা লোকের বাসায় কাজ করবে, এটা আমার ভালো লাগে না দেখে আমি বলছি যে একটা মেশিন কিনে দিলে আমার মা সেটা কাজ করে আমার ভাইটাকে নিয়ে চলতে পারতো।
তো সব মেয়ে, আচ্ছা,
আল্লাহর রহমতে বিয়ে করে আমি স্বামীর ঘরে চলে গেলেও আমার অতটা টেনশন থাকতো না।
তো আপনি তো মনে করেন বড় মেয়ে, সব মেয়ের তো একটা স্বপ্ন থাকে যে ধুমধাম করে বিয়ে হবে, আপনার কি সে স্বপ্ন আছে?
না ভাই, আমার স্বপ্ন আছে আমার জীবন সঙ্গিনীটা যদি ভালো হয়, আমার ধুমধাম করে যে বিয়ে করার কোনো ইচ্ছা নাই। আমি তাকে ভালোবেসে সারা জীবন তার পাশে থাকতে চাই।
আচ্ছা,
সে ডাল ভাত খাইলেও বেইমানি না করে, প্রতারণা না করে, আমি তাকেই বিয়ে করব।
আপনার নাম কি বললেন? নাম কি বললেন?
নুসরাত।
তো দর্শক আপনাদের নুসরাত আবার যোগাযোগ করতে চান, তার নাম্বার হলো zero one eight seven eight five double seven six five seven. আমি নাম্বারটা আবার বলছি, zero one eight seven eight five double seven six five seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।